হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID অভিনেত্রী ডাক্তার সারিকা এবং শ্রেয়ার মধ্যে সেরা ধনী কে। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। CID অভিনেত্রী ডাক্তার সারিকা। CID অভিনেত্রী ডাক্তার সারিকার আসল নাম শ্রদ্ধা মুসলে। তিনি একজন ভারতীয় অভিনেত্রী ও মডেল। CID অভিনেত্রী ডাক্তার সারিকা উনিশশো চুয়াত্তর সালে সাতই জানুয়ারি জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী ডাক্তার সারিকার বর্তমান বয়স চল্লিশ বছর। ডাক্তার সারিকা দুই হাজার নয় সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত সিআইডিতে অভিনয় করে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি সিআইডিতে অভিনয় করার জন্য প্রতিটি এপিসোড পিছু পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক নেন। ডক্টর সারিকার মোট সম্পদের পরিমাণ দশ কোটি টাকা। এবার দেখে নেওয়া যাক CID অভিনেত্রী শ্রেয়ার সম্পর্কে। CID অভিনেত্রী শ্রেয়া। CID অভিনেত্রী শ্রেয়ার আসল নাম জাহ্নবী শেরডা। তিনি একজন ভারতীয় অভিনেত্রী ও মডেল। CID অভিনেত্রী শ্রেয়া উনিশশো চুরাশি সালে উনত্রিশে ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী শ্রেয়ার বর্তমান বয়স চল্লিশ বছর। শ্রেয়া দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত সিআইডিতে অভিনয় করে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি সিআইডিতে অভিনয় করার জন্য প্রতিটি এপিসোড পিছু ষাট হাজার টাকা পারিশ্রমিক নেন। শ্রেয়ার মোট সম্পদের পরিমাণ বারো কোটি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।